ধা নি সা, উপরে সা অবধি অনায়াসে গেলাম, রে গা, গা অবধি আমি কিন্তু অনায়াসে যেতে পারলাম। মা যেতে পারবো, কিন্তু আমি রুল অফ থাম আমি গা অবধি কিন্তু করে দেখালাম। এবং একটা জিনিস আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, যেসব বলিউড বা টলিউড ডুয়েট সং হয়, সেই সব ডুয়েট সংগুলোতে পুরুষ কণ্ঠ বা মেল যখন যে ভয়েসটা যখন আসে তখন সেটা কিন্তু উপরের দিকে হয়। মানে ধরুন অন্তরাতে উপরের দিকে গেল, তারপরে যখন ফিমেল কণ্ঠ হচ্ছে সেটা একটু লোয়ার রেঞ্জে, মানে একটা গান তো এত বড় হয়, তো একটা গানের টোটাল রেঞ্জ কিন্তু আমরা এখান থেকে এতটা। এবার পুরুষটা হয় একটু হাই পিচ জায়গাটা আমরা করি, এবং মহিলা কণ্ঠ বা সেই মানে সেই জায়গাটা কিন্তু একটু যখন গানের রেঞ্জটা যখন লো সেই জায়গাটা রাখা হয় বেশিরভাগ ন্যাচারালি। নমস্কার সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মন দিয়ে রেয়াজ করছেন। আমাকে একজন কমেন্ট করেছিলেন যে আমরা আমাদের সঠিক সা কিভাবে নির্বাচন করব, অর্থাৎ আমরা সঠিক সায়ের উপর বা আমাদের সঠিক পিচ বা সঠিক টনিক আমরা কিভাবে নির্ধারণ করব আমাদের গলার রেঞ্জ অনুযায়ী। আপনাদের সবার জন্য, মানে যারা আমাকে কোশ্চেন করেছেন যে দাদা আমি ছেলে, আমি মেল, আমি কি বি ফ্ল্যাটে রেয়াজ করতে পারবো, বা আমি কি এতে রেয়াজ করতে পারবো, বা আমি কি ডি শার্পে রেয়াজ করতে পারবো। আবার অনেক মহিলা বা অনেক দিদি বোনেরা আমাকে মানে Facebook এ এবং ইউটিউবে কমেন্ট করেছেন যে আমি তো একজন ফিমেল, আমি কি সি শার্প বা সিতে রেয়াজ করতে পারবো। তো এই কোয়ারিজ কিন্তু আপনাদের সবারই আছে, জেনারেল কোয়ারিজ, যে সঠিক টনিক বা সঠিক সা, আমরা bangla ভাষায় যেটা বুঝি যে সা নির্বাচন আমরা কিসের বেসিসে বা কিসের উপর আমরা করব, তাহলে আমাদের রেয়াজটা ঠিকঠাক করতে পারবো, আমাদের গলার রেঞ্জও বাড়বে এবং গলার স্টেবিলিটি বলুন, আপনার গলার ফ্লেক্সিবিলিটি বলুন, রেঞ্জ অনুযায়ী কিন্তু সব কিছু নির্ভর করে। আপনারা যদি প্রথমেই ভুলভাল পিচে আপনারা যদি রেয়াজ শুরু করে দেন, মানে কারোর গলা যে পিচে যাওয়ার যোগ্য সেই পিচে না গিয়ে অন্য পিচে আপনারা যদি প্র্যাকটিস করেন সায়ের উপরে আর কি, তো সেক্ষেত্রে কিন্তু গণ্ডগোল হয়ে যেতে পারে। তো আজকের ভিডিওটা খুব ছোট ভিডিও হবে, আপনারা সবাই এই ভিডিওটা পুরোটি দেখবেন। আশা করি আপনারা কিছু না কিছু এই বিষয়ে আপনারা বুঝতে পারবেন। তো একটা জিনিস আমি বলতেই পারি যে আমার ক্ষেত্রে যেটা হয়েছে, বা যারা আমার মতো পুরুষ বা ছেলে তারা বিষয়টা ফিল করবে, মানে যারা গান শিখে এসছে ছোটোবেলা থেকে, যে ছেলেদের বয়স সন্ধি, একটা ছেলে মেয়েদের যে বয়স সন্ধিকাল বা কৌশর থেকে যে যৌবনে পা দেওয়ার যে সময়টা, মোটামুটি 14 থেকে 15, 16, 14, 15, 16 বা 13, এই সময়টা কিন্তু আমাদের খুব সতর্ক থাকতে হয়। মানে এই সময়টায় ছেলেদের ক্ষেত্রে ভয়েস চেঞ্জ হয়, এটা আপনারা সবাই জানেন যারা একটু আধটু গান বাজনা করেছেন ছোটোবেলা থেকে। তো ছেলেদের ক্ষেত্রে বেসিক্যালি ভয়েস কিন্তু চেঞ্জ হয় এবং মেয়েদের ক্ষেত্রে সেই চেঞ্জটা অতটা হয় না, হয় অবশ্যই, কেন হবে না, আমরা সবাই কিন্তু মানুষ। তো মেয়েদের ক্ষেত্রে সেই চেঞ্জটা কম হয়, কারণ ছেলেদের ক্ষেত্রে হরমোনাল ইমব্যালেন্সটা একটু বেশি হয় তখন সেই সময়। তো মেয়েদের ক্ষেত্রে কিন্তু সেটা অতটাও এফেক্ট ফেলে না স্কেল বা সা নির্বাচনের ক্ষেত্রে। এবার আমার বিষয়টা কী হয়েছে, আমি আমার এক্সাম্পলটা কেন দিচ্ছি আপনারা বুঝতে পারবেন, কারণ আমি ছোটোবেলায় যখন রেয়াজ করা শুরু করেছি, মানে কত বয়স, 7, 8, 9 বছর, 7 বছর মনে হয়, তো তখন আমি বি ফ্ল্যাটে রেয়াজ করতাম। এবং আপনারা খেয়াল করে দেখবেন যে ছোটো বাচ্চা যারা হয় তাদের মানে খুব ছোট যখন হয়, 10 বছরের কম হয়, তখন তাদের ভয়েস শুনলে কিন্তু অতটা বোঝা যায় না যে একটা ছেলে কথা বলছে না একটা মেয়ে কথা বলছে। তখন কিন্তু ছেলে এবং মেয়েদের প্রায় সেম সেম ভয়েস থাকে আর কি। তো এবার এক্ষেত্রে তখন তারা কি করবে, তখন যারা যারা ছোটোবেলায় গান শিখেছে ভয়েস চেঞ্জ হওয়ার আগে, তো এবার আমার ক্ষেত্রে আসি যে আমি বি ফ্ল্যাটে কিন্তু রেয়াজ শুরু করেছিলাম আমার প্রথম জীবনে। তারপর কি হলো, ভয়েস চেঞ্জ। এবার এই ভয়েস চেঞ্জ হওয়ার ফলে কি হয়েছে, আমার গলা আমি উপরে যেতে পারছিলাম না, অর্থাৎ মনে হচ্ছিলো আমার খুব কষ্ট হচ্ছে যে আমি বি ফ্ল্যাটের উপরেও আমি যেতে পারছিলাম না এক একটা সময়। এইবার এই সময়টাকে না একটুখানি সাবধান থাকতে হয়, মানে আমি ছোটোদের কথা বলছি যারা এই ফেজে আছো বা পেরিয়েছো সবে সবে, এক্ষেত্রে আপনাদের কিছু করার নেই, জাস্ট রেয়াজটা করে যাবেন। আপনাদের যেসব গুরুদের কাছে শেখেন আপনারা, আপনি তাদের কথা শুনবেন। আমি জাস্ট একটা অ্যাডভাইস দিচ্ছি যে রেয়াজটা কম করবেন না, মোটামুটি বেশিও করার দরকার নেই, যতটা দরকার আপনারা সময় পাবেন করবেন, এবং গুরু যে পিচ বলে দেবে সেই পিচে করবেন। তো এইবার তারপরে আসেন যারা প্রায় 20 বছর বা তার উপরে, এবার 20 থেকে 25, 30 এই সময়টাও কিন্তু ভয়েস চেঞ্জ হয়। এবার এটা আমার ক্ষেত্রে হয়েছে, কারণ আমি ভয়েস চেঞ্জ হওয়ার পর কিন্তু খুব একটা গান করতাম না। এবার এই গান না করার ফলে আমি যে ভয়েস চেঞ্জ হয়েছে আমার, সেটা আমি বুঝতে পারিনি। মানে হয়তো করেছিলাম কিন্তু সেই লেভেলে অতটা রেয়াজ বা আমার সেই তখন হয়নি করাটা। তারপরে 17-18 বয়স পরে আমি যখন সিরিয়াস গান বাজনা নিয়ে শুরু করলাম, মানে রেয়াজ করাটা আর কি, তো তখন আমি কিন্তু একটা জিনিস খেয়াল করলাম যে আমার গলা উপরের দিকে গেলে ফেটে ফেটে যাচ্ছে, বা মানে মনে হচ্ছে চেঁচাচ্ছি আমি।
এবার এইটা হয়েছে একটা ক্ষেত্রে যেটা আমার স্কেল ভুলভাল নির্বাচন হয়েছে। তো তারপরে আমি আমার গুরুদের কাছে আমি গেলাম, তো গুরুরা আমাকে যে স্কেলটা ঠিক করলো, মানে আমি এখন সি শার্পে করছি, তো সি শার্পে কিন্তু আমার রেঞ্জ, আগে আমি সি শার্পের রে গা গেলে আমার গলা ক্যারক্যার করতো, সেক্ষেত্রে আমার গলা স্টেবল থাকে। সি শার্পের গা বা মা অবধি যদি খুব ভালো থাকে পা অবধিও চলে যায়, আপনারা অনেক ভিডিও দেখেছেন আমি করেছি। তো সেক্ষেত্রে আমার কিন্তু সি শার্পে প্রথম প্রথম যেত না। তাহলে একটা আপনাকে জিনিস বুঝতে হবে যে আপনার রেঞ্জ যদি সি শার্প হয়, এবার সেটা বুঝবেন কি করে? সেটা প্রথম কথা প্র্যাকটিস করতে হবে, হ্যাঁ, যে রেয়াজ তো করতে হবে, নাহলে তো আপনি বুঝতে পারবেন না। তো রেয়াজ করে করে কিন্তু স্টেবিলিটি বা ফ্লেক্সিবিলিটিটাকে বাড়াতে হবে। এবার যার গলা বি বা বি ফ্ল্যাট, তিনি বা সে কিন্তু সি শার্পে করলে প্রবলেম হয়ে যেতে পারে, তার সব থেকে গলা যাচ্ছে না। এটা হচ্ছে তার রেঞ্জ যেহেতু বি বা বি ফ্ল্যাট বা সি, তো সি শার্পের ক্ষেত্রে কিন্তু তার একটু সমস্যা হচ্ছে। তো এইবার একটা জিনিস আপনারা বুঝতে পারবেন যে রেয়াজ করলে অবশ্যই গলার ফ্লেক্সিবিলিটি বাড়ে। এবার এখন আমি কি করি, সি শার্পের থেকে ডিতেও রেয়াজ করি বা ডি শার্পেও রেয়াজ করি, মানে সি, সি শার্প, ডি এইগুলোকে আমি সা বানিয়ে, হ্যাঁ, এইগুলোকে সা বানিয়ে আমি রেয়াজ করছি। এবার অনেকেই বলেন যে আমি যদি স্কেল প্র্যাকটিস মানে স্কেল চেঞ্জ করে প্র্যাকটিস করি তখন কোনো অসুবিধা হবে কি না। এবার আমি প্র্যাকটিস করছি আমার নিজের গাইডেন্সে বা আমার গুরুদের গাইডেন্সে। তো সায়ের থেকে যে রের যে ডিস্টেন্স বা প্রত্যেকটা নোটের থেকে প্রত্যেকটা নোটের যে ডিস্টেন্স, সেই ডিস্টেন্সটা কিন্তু সেম থাকে। তো সুতরাং আমি সিতে করছি না ডিতে করছি সেটা ম্যাটার করছে না। ম্যাটার কখন করছে, যখন আপনারা তার সপ্তকের দিকটা দেখছেন, হ্যাঁ, এবং রেয়াজের স্কেল বা পিচ, স্কেল বললে ভুল, রেয়াজের পিচ বা টনিক আর গানের স্কেল টোটালি কিন্তু ডিফারেন্ট, মানে টোটাল টপিকটাই ডিফারেন্স। যে একটা গানের স্কেল নির্বাচন কী হবে, অবশ্যই একটা জেনারেল ব্যাপার থাকে যে মেয়েদের গানের স্কেল একটু নিচু হয় এবং ছেলেদের বা পুরুষ ভার্সন, মেল ভার্সন এর কোনো গান থাকলে সেটা একটু হাই পিচ হয়, মানে একটু বেশি পিচ হয়। এবং একটা জিনিস আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, যেসব বলিউড বা টলিউড ডুয়েট সং হয়, সেই সব ডুয়েট সংগুলোতে পুরুষ কণ্ঠ বা মেল যখন যে ভয়েসটা যখন আসে তখন সেটা কিন্তু উপরের দিকে হয়, মানে ধরুন অন্তরাতে উপরের দিকে গেল, তারপরে যখন ফিমেল কণ্ঠ হচ্ছে সেটা একটু লোয়ার রেঞ্জে, মানে একটা গান তো এত বড় হয়, তো একটা গানের টোটাল রেঞ্জ কিন্তু আমার এখান থেকে এতটা। এবার পুরুষটা হয় একটু হাই পিচ জায়গাটা আমরা করি, এবং মহিলা কণ্ঠ বা সেই মানে সেই জায়গাটা কিন্তু একটু যখন গানের রেঞ্জটা যখন লো সেই জায়গাটা রাখা হয় বেশিরভাগ ন্যাচারালি। তো এক্ষেত্রে আপনারা বুঝতে পারলেন যে গানের স্কেল এবং রেয়াজের পিচ কিন্তু দুটো কমপ্লিটলি ডিফারেন্ট টপিক বা ডিফারেন্ট আলোচনা আর কি। তো এইবার আমি আজকের মেন টপিকে আবার আসছি যে রেয়াজের পিচ আপনারা নিজে থেকে কি করে নির্বাচন করবেন। একটা জেনারেল রুল আছে, ঠিক আছে, সবার জন্য প্রযোজ্য, ছোট বড়। সেটা হলো যেটাকে আপনারা সা ধরে মানবেন তার মধ্যসপ্তক বা মিডিল অক্টেভটা কিন্তু গাইতেই হবে একদম, ওখানে কোনো ছাড় নেই। তার সপ্তকে আপনাদের উপরের গান্ধার বা গা এবং মন্দ্র সপ্তকের পঞ্চম বা পা এই অবধি যদি আপনার রেঞ্জ থাকে তাহলে মোটামুটি একটা আইডিয়াল মানা যায়। তো কি বললাম যে উপরের অর্থাৎ তার সপ্তকের গা এবং মন্দ্র সপ্তক বা নিচের পা অবধি যদি আপনাদের গলা যায়, এবার এটা আপনারা চেক করবেন কি করে। সি শার্প, আমি আমার একটা রেফারেন্স থেকে বলছি, দেখুন যে সি শার্পে তানপুরা চলছে, যে সা আমরা একটু বলি সা, এই সায়ের রেফারেন্সে কি হবে, নি, নিচের দিকে যাচ্ছি, নি, নিচের নি, ধা, তারপরে কি পা। দেখুন আমার পা অব্দি গলা যাচ্ছে কিনা, পা অনায়াসে চলে যাচ্ছে। মা, আমি চাইলে মা গাও যেতে পারি, কিন্তু আমি একটা রুল অফ থাম যে আমি পা অবধি যেতে পারবো, পা, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এইবার উপরের দিকে যাচ্ছি, তাহলে সা রে গা মা পা ধা নি সা, উপরে সা অবধি অনায়াসে গেলাম, রে গা, গা অবধি আমি কিন্তু অনায়াসে যেতে পারলাম। মা যেতে পারবো, কিন্তু আমি রুল অফ থাম আমি গা অবধি কিন্তু করে দেখালাম। সুতরাং উপরের গা এবং নিচের পঞ্চম বা পা এতটা যদি রেঞ্জ থাকে, আর বেসিক্যালি প্রায় ম্যাক্সিমাম গানই কিন্তু এর উপরে খুব একটা যায় না, উপরের মা অবধি গেলে যেতে পারে, যায় অনেক গানই, কিন্তু মানে ম্যাক্স টু ম্যাক্স যত গান আমি শুনেছি, আমার শোনা আছে বা করা আছে, গা অবধি ঠিকঠাক যায়। এবার তাহলে একটা জিনিস করতে হবে, এবং এই নয় যে আপনাদের গা অবধি গিয়ে গলা থেমে যাবে। এবার এই আপনাদের এই যে সাটা আমি বললাম যে আপনাদের রেঞ্জ অনুযায়ী, এইটাই যদি আপনারা কয়েক মাস প্র্যাকটিস করেন, যদি ধরো আমি সি শার্পেই বলছি, সি শার্পে যদি আপনাদের এটা যায় ছেলেদের ক্ষেত্রে, আর মহিলাদের ক্ষেত্রে বি ফ্ল্যাটে বা জি শার্পে যদি আপনাদের এটা যায়, তো এরপরে আপনাদের নেক্সট টার্গেট কী থাকবে?
উপরের মা শুদ্ধ মা আর নিচের শুদ্ধ মা, এই দুটো আপনাদের টার্গেট রাখতে হবে, তাহলেই কিন্তু গলার রেঞ্জ বাড়বে নিজের সাটা নির্বাচন করার পর। ঠিক আছে, তাহলে ক্লিয়ার হলো আজকে টোটাল বিষয়টা, আমি কিন্তু খুব ইজিলি আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের এই ভিডিওটিও ভালো লেগেছে প্রত্যেকটি ভিডিওর মতো। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর তার পাশে যে বেল আইকনটি আছে ওটা প্রেস করতে একদম ভুলবেন না আমার সব লেটেস্ট টিউটোরিয়ালস পাওয়ার জন্য। আর যারা আমার কাছে প্রাইভেট অনলাইনে, শুধুমাত্র অনলাইনে আমি ক্লাস করাই, অনলাইনে ক্লাস করতে ইচ্ছুক তারা এই নম্বরে আপনারা আমাকে কল বা হোয়াটসঅ্যাপ করে ডিটেলসটা জেনে নিতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওয় অন্য কোনো পর্বে, ততদিন অবধি সুস্থ থাকুন, ভালো থাকুন এবং রেয়াজে থাকুন। ধন্যবাদ।